হ্যালো স্টুডেন্টস, এসবি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome জানাই। আজকে তোমাদের জন্য একটি বিশেষ সুখবর নিয়ে আজকের এই শর্ট ভিডিওতে আমি চলে এসেছি। সেই সুখবরটি হচ্ছে, বহুদিন ধরে অনেকেই ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের অপেক্ষা করছিল। সেই ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশন কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ রিলিজ হলো। ডাব্লিউবিপিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের একটা শর্ট অ্যানাউন্সমেন্টের তরফ থেকে আমরা জানতে পেরেছি যে দু হাজার চব্বিশের যে ডাব্লিউবিসিএস এর এক্সামটি সেটা কিন্তু ওল্ড প্যাটার্নেই হবে এবং ওল্ড সিলেবাসেই হবে। তাহলে যারা যারা এতদিন ধরে প্রতীক্ষা করছিলে ডাব্লিউবিসিএস এক্সামের জন্য, তাদের হাতে কিন্তু এখন এই মুহূর্তে প্রস্তুতি নেওয়ার জন্য তারা প্রত্যেকে তৈরি হও এবং সময়ও কিন্তু স্বল্প পরিসরে রয়েছে। এটা দেখে নাও, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আজকে রিলিজ হয়ে গেছে এবং সেটা কিন্তু দু হাজার চব্বিশের যে এক্সামটা হবে সেই এক্সামটা যে ওল্ড প্যাটার্ন এবং ওল্ড সিলেবাসে হবে সেটা এখানে পরিষ্কার অ্যানাউন্সমেন্ট করা রয়েছে। যারা এই যে ওল্ড সিলেবাস এবং ওল্ড প্যাটার্নের এক্সাম নিয়ে এতদিন ধরে অপেক্ষা করছিলে তারা কিন্তু একদম প্রস্তুতি খুব জোর কদমে শুরু করে দাও, কারণ সময় তোমরা খুব সম্ভবত হাতে পাবে তিন থেকে চার মাস, মানে তিন মাস ধরে রাখাটাই খুব ভালো। মানে মোটামুটি ভাবে তোমাদের পরীক্ষা অর্থাৎ প্রিলিমসের যে পরীক্ষাটি সেটা মার্চ মাসে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তার মানে ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি এই তিনটে মাস তোমাদের কাছে কম্প্যাক্ট একটা প্রিপারেশন রেডি করার জন্য সময়। বা অনেকেই রয়েছে যে অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছ, তাদের কিন্তু এই যে সামনের তিন মাস, যেহেতু এই তিন মাসে কিন্তু তোমরা ওল্ড সিলেবাসের প্যাটার্নে পরীক্ষা দিতে পারবে, সেই জন্য কিন্তু তোমাদের কাছে একটা সুযোগ রয়েছে বলতে পারো, কারণ এখানে আমরা এমসিকিউ ফরম্যাটটা পাবো এবং অন্য পেপারগুলোর সংখ্যাও কিন্তু কম থাকবে, যেটা নিউ সিলেবাসে কিন্তু অনেকটাই বেশি থাকবে। তোমরা অলরেডি দেখেছো নিউ সিলেবাসে কোন কোন বিষয় আরো নতুন অ্যাড হয়েছে। যদি না দেখে থাকো এসবি ইনস্টিটিউটের এই চ্যানেলের দেখবে আমার নতুন প্যাটার্নের যে ভিডিওটা, যেটা দু হাজার পঁচিশে হবে, সেই ভিডিওটা দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু ওই ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে দেখো ডাব্লিউবিসিএস এই যে দু হাজার চব্বিশের পরীক্ষা, এটার জন্য যদি তোমরা অফলাইনে প্রিপারেশন নিতে চাও তাহলে এসবি ইনস্টিটিউটে কিন্তু তোমরা অফলাইনে প্রিপারেশন নিতে পারো। সেই প্রিপারেশনের জন্য দেখো এসবি ইনস্টিটিউট কিন্তু foundation batch two point zero launch করেছে পনেরোই নভেম্বর। এই যে foundation batch two point zero, এখানে তোমাদের কোন কোন সুযোগ সুবিধাগুলো থাকছে, বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা সম্পূর্ণভাবে ক্লাসগুলো করানো হচ্ছে। এছাড়া সাপ্তাহিক সাতটি থেকে আটটি ক্লাস তোমাদের থাকছে প্রত্যেক সপ্তাহে। তাছাড়া দেখো, প্রত্যেক সপ্তাহে মক টেস্টের ব্যবস্থা থাকছে এবং স্টাডি মেটেরিয়ালস, যেটা আমাদের পড়ার জন্য খুব দরকার, কারণ প্রত্যেকে আমরা ভাবি কোন জায়গা থেকে কতটুকু অংশ পড়া উচিত বা উচিত না, কোন জায়গাটাকে আমাদের বেশি গুরুত্ব দেওয়া উচিত, সেটার জন্যই কিন্তু অনেকে খুব চিন্তায় থাকে। তোমাদের চিন্তার কোনো রকম কারণ নেই, প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালস সুদক্ষ শিক্ষক শিক্ষিকারা নিজেদের হাতে প্রস্তুত করেন। সুতরাং এই যে স্টাডি মেটেরিয়ালসের হার্ড কপি তোমরা বিনামূল্যে এই কোর্সের সাথে পেয়ে যাচ্ছ। সুতরাং তোমরা ক্লাস করছো, সপ্তাহে সাত থেকে আটটি ক্লাস, মক টেস্ট পাচ্ছ এবং তার সঙ্গে কিন্তু স্টাডি মেটেরিয়ালস সম্পূর্ণ হার্ড কপি আকারে পাচ্ছ। তাহলে এসবি ইনস্টিটিউটের foundation batch two point zero তোমাদের ডব্লিউবিসিএস এর এক্সামের প্রিপারেশন নিতে ভীষণভাবে সাহায্য করবে। এবার একটুখানি বলি যে এই ব্যাচের যে ফিটা সেটা কিরকম রয়েছে। দেখো, পনেরোই নভেম্বর থেকে ব্যাচটা শুরু হয়েছে। যারা এখনো ভর্তি হতে চাইছো অবশ্যই যোগাযোগ করো আমাদের phone number nine double three two eight double five three one ফাইভে। দেখো, প্রথমে আমাদের এই ব্যাচে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল, অর্থাৎ প্রথমে এই ছ মাসের ব্যাচটা আমাদের দু হাজার টাকাতে পাওয়া যাচ্ছিল, কিন্তু বর্তমানে যেহেতু অনেকেই এই ডিসকাউন্টে ভর্তি হয়ে গেছে সেই জন্য বর্তমানে চলছে কিন্তু ছ মাসের যে কোর্সটা, যেটা তিন হাজার টাকা প্রাইস ছিল, সেটা এখন বর্তমানে টু থ্রি ডাবল নাইনে আমরা দিচ্ছি। এবং তার সঙ্গে তোমাদের এটারও সুবিধা রয়েছে, তোমরা মান্থলি পেমেন্টের মাধ্যমেও কিন্তু আমাদের এসবি ইনস্টিটিউটে ভর্তি হতে পারো, নিজের প্রস্তুতি নিতে পারো। তাহলে একদম সময় নষ্ট না করে আমি মনে করব আজকেই যে শর্ট অ্যানাউন্সমেন্টটা হলো সেখান থেকেই তোমরা নিজেদের প্রস্তুতি শুরু করো, তাহলে কিন্তু শেষবারের জন্য যে ওল্ড সিলেবাস সেই পরীক্ষাটার জন্য তোমরা প্রত্যেকে ভীষণভাবে প্রস্তুত হতে পারবে, যদি এখন থেকেই প্রস্তুতিটা খুব জোরালোভাবে শুরু করতে পারো। আর অবশ্যই এসবি ইনস্টিটিউটে থাকছে আরো অন্যান্য অনেক চমক, তার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকতে হবে এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করতে হবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Thank you.